ভাই বাইতে আছেন? ভাই বাইতে?
এ হ্যাঁ
ভাই ওই যে আমার চাকরির কি খবর ভাই? ওই যে আপনি যে কইছিলেন কিছু টিয়া দিলে আর কি, ওই যে চাকরি হইব বুঝছেন?
হ্যাঁ
আমি তো কি খবর চাকরি?
হ্যাঁ ভালো খবর তো ভালো, তোমারই তো খবর নাই। তুমি তো এই
আমি আপনারা কয়দিন আগে বাড়িতে বিচ্ছে গেছি, আপনার তো পাইনি এই চাকরির লেগে। আমার তো চাকরির অনেক
আমি আমারে ভাই কেমনে, আমি তো এদিক সেদিক দৌড় পারি বুঝো না, ব্যস্ত লোক।
তোমার মতন এমন কত মানুষ আহে যায় বুঝছো, কত মানুষ আমাকে ইনভাইট করে উনানে যাওয়ার লেগে, জানো নি তুমি?
হ্যাঁ অন্তত তোমারে যে কইছিলাম দুই হাজার টাকা লাগবো, টাকার ব্যবস্থা হয়েছে?
টাকার ব্যবস্থা, টাকা তো আনছিলামই লগে, এখন চাকরির তো কোনো খবর নয়, কি করি কোন?
চাকরি হবো, চাকরি নিয়ে কোনো টেনশনই করো না।
আর টাকা দিলে, হ্যাঁ টাকা দিলে চাকরি হইব, টাকা দিলে সমস্যা নাই, চাকরি তোমার হয়ে যাবো নিশ্চিত।
তাহলে আগে আমার চাকরি দেন, পরে আমি টিয়া দিব, এর আগে টিয়া দিতে পারবো না।
না এগুলো হয় না,
না ওরকম ধরনের কোনো ব্যবস্থা নাই, তবে আগে টাকাটা দিতে হইব, পরে তোমার চাকরির ব্যবস্থাটা হইব।
আচ্ছা টাকা দিয়ে ভাই, আপনি আমার আগে একটা চাকরি দেন ভাই, আমার অনেক চাকরির দরকার একটা ভাই, আমার চাকরি
আচ্ছা ঠিক আছে,
বললাম
দিলে আমার।
তোমার তো আমি আগেই বলছি।
তো চাকরি তোমার দেওয়া হইব,
আরে আফা আপনার একটা চাকরি দিয়ালাম না,
চাকরি দেওয়া হইব, চাকরির জন্য কোনো টেনশন করো না, টাকাটা আগে দিয়া লও, তারপর আমরা ব্যবস্থা করতেছি।
না না না, তুমি টাকাটা নিয়ে আসো গা, তোমার কালকে আমি চাকরির ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
এমনি কি মানছে মানে মানছে আপনার টিয়া দেয় পরে চাকরি দেন?
আসলে টাকা ছাড়াও না কোনো কিছুই করা সম্ভব না।
বুঝো এখন যে পরিস্থিতি এখন।
যে কোনো হানে যাইবা, যে কোনো হানে যাইবা, টাকা ব্যবস্থা হইলে পরে চাকরির ব্যবস্থা হইব, কথা বুঝছো? যে কোনো জায়গায় যাইবা, আগে টাকা পরে ওর কাজ, ঠিক আছে?
তাহলে ভাই অন কি?
তাহলে তুমি যাও তাড়াতাড়ি আসো গা টাকাটা নিয়ে। হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে টিয়া আনতে যাই, টিয়া লাগবেই ভাই, টিয়া ছাড়া হইব না।
হ্যাঁ এখনই আইবা। হ্যাঁ টাকা দুই হাজার, না না না, আমি আবার এক জায়গায় যাবো কিন্তু, আবার চলে যাবো, বেশি দেরি করো না, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ভাই থাকেন আপনার, আমি টিয়া নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যাও। শোনো ওই, হ্যাঁ
মোতালেব ভাই, আমার চাকরির কি হলো ভাই? আমি তো কতগুলো টাকা দিলাম, তিন লাখ টাকা দিলাম, কাগজপাতি সব জমা দিলাম, আপনি তো আমার করলেন সামনের সপ্তাহে পাঠাবেন, এখন তো ভাই পাঠালেন না ভাই।
পাঠাম পাঠাম, একটু ওয়েট করো।
তুমি না এই যে একটা মিছা কথা যে কইলা, হ্যাঁ কি সুযোগ পাইছো তুমি?
কি
কি আর তিন লাখ টাকা দিছো তুমি? তুমি তিন হাজার টাকা দিছো,
কত? আমি তিন লাখ টাকা দিচ্ছি আপনাকে গনে গনে, আর আপনি কত তিন হাজার টাকা দিচ্ছি মানে আপনি?
ও তিন হাজার টাকা দিছে।
আশ্চর্য কারবার। তিন হাজার টাকা দিছো কয় তিন লাখ?
আরে না না, আমি তিন লাখ টাকা দিচ্ছি
এই মেয়ে তুমি মিথ্যা কথা বলতেছো কেন?
তোমার ভুল হইতাছে।
না, কি আর আমার ভুল হবে?
আরে আমি বললাম তুমি তিন টাকা দিছো তিন হাজার,
না না না, আমি তিন লাখ টাকা দিচ্ছি আপনার গয়না গয়না, আমার বাবার ব্যাংক থেকে আমি সব টাকা উঠে তারপর আমি তিনটা হাজার টাকা, তিন লাখ টাকা আমি আপনার গয়না গয়না দিচ্ছি।
ও শুধু শুধু মিথ্যা কথা কেন বলো?
আমি
কি আর মিথ্যা কথা বলবো?
আচ্ছা উনি তো বলতাছে যে তিন হাজার টাকা দিছো,
তোমার কাছে কোনো টাকাই নেই নাই।
আচ্ছা
কই তিন হাজার আর কই তিন লাখ, তুমি বুঝতেছো কিছু?
আমি তিন লাখ টাকাই দিচ্ছি, আমি তিন হাজার টাকা কখনো দেই নাই।
আর দূর যাও, তোমার তোমার কাছে কোনো টাকাই নেই নাই।
আরে কই যাবো আমি? আপনি আমার কাছে টাকা দিচ্ছেন না, আপনি আমার চাকরি দিবেন
আমার চাকরি টাকা টিয়া ফেরত, আমার টিয়া ফেরত, আমার টিয়া ফেরত দে।
হ্যাঁ
ভাই? আপনার কাছে নিয়েছে,
কইলে
হুম টিয়া নিছে মানে টিয়া ছয় মাসের কথা কয় এক বছর হয়ে গেছে, দুই লাখ টাকা নিছে, টাকা ফেরত জমা আমি চাকরি।
আপনার কাছে ওটা এনেছে ভাই। আমার কাছে তিন লাখ টাকা নিয়ে এখন আমার তিন হাজার টাকা নিছে ভাই।
এ বেড়া আইছে চাপা মারতে।
দুনুরাই চাপা কর, দুনুরাই চাপা কর।
এই কি চাপা করে আমরা টাকা নিছে, মেয়েটা দাও না তো আমি এখন কান্না দেবো, কিন্তু আমার কিন্তু এখন কান্না আইতাছে, আমার এত টাকা হয়ে গেছে গা।
তাহলে আচ্ছা, আমি তিন লাখ দুই লাখ টাকার কোনো চাকরি আমার কাছে নাই, ঠিক আছে?
এই এই বাসা,
আমার কাছে চাকরি হলো দুই হাজার তিন হাজার টাকা।
আপনি ভাই ওদিক খাড়ায় কথা বলেন।
এই এই আমার দিকে তাকা কথা, আমার দিকে তাকা। টাকা না
ওই তুই তুই করে কথা কইতেছেন আপনি?
তুই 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 দুই লাখ টাকা চাকরি তোর তোর তো ব্যবস্থা নাই,
আপনার তো ব্যবহার ভালো না।
ব্যাপার এত লুজ কেন? আর দেহ দেহ কেমনে, মানে দেহ দেহ বেড়ার
ব্যাপার তো লুজ, ব্যাপার তো লুজ দেইস নেই, ব্যাপার তো লুজ দেইস নেই।
হ্যাঁ
দাঁড়ানোর স্টাইলটা দেহ।
বাপের জমি বেঁধেছে টাকা দিছি, জমি তো মানুষে খাইতেইছে।
হ্যাঁ
এখন মনে করে যে বাপ আজকে বাড়ি থেকে আমাকে নামা দিতেছে যে তোর চাকরিও নাই, তোর জমিও নাই, তুই যেভাবে টাকা নষ্ট করতেছু তোর মতো সওয়ালের দরকার নাই।
হুম।
দে আমার বাড়িতে তোর চাকরি টাকা দিছি দুই লাখ, আমার চাকরির দরকার নাই, আমার টাকা কত দে আমি যাই।
ভাই আমারও ভাই আমারও চাকরির দরকার না, আমারও টাকা দিয়ে দাও, আমিও যাই ভাই, আমিও থাক, আমিও আমার চাকরি
হ্যাঁ
এই টাকা টাকা যে করতেছেন আপনি, যে টাকা
করার কোনো
এই
চাইতেছেন, তুমি যে টাকা চাইতেছ, টাকা তো আমি জায়গা মতো জমা দিয়ে দিছি, আমি হন টাকা দিব কিন্তু।
এই এদিকে তাকা, তুই জীবনে চাকরি নিয়ে দেবো কি?
জমা দিলে আমি মানবো না ভাই, টাকা দেন আমারে।
তোর তো কোনো লোক লাইন কাটি নাই, সব
হ্যাঁ,
ভাই আপনি ওদিকে যান তো, আপনি একটু ওদিকে প্লিজ, একটু ওদিকে দাঁড়ায় কথা
লোক তো লাইন কাটি নাই, তুই তো টাকা নিয়ে নাই, চুপ করে।
আপনি না আরো
বলেন।
ভাই ভাই ওই যে টিয়া নিয়ে আসছি তো।
পাঁচ জনটা চাকরি না দিছি আমি।
এই কিসের টাকা নিয়েছেন আপনি?
কি টাকা নিয়েছেন আপনি?
কেন এসো?
আরে ভাই আমার একটা চাকরি দিব।
সিটিয়ার বাটপার আমার আমার থেকে দুই লাখ নিছে, আর থেকে তিন লাখ নিছে, আজ থেকে দুই বছর আগে।
আমার কাছে তিন লাখ টাকা আজকে থেকে কয় বছর হয়ে গেল তাও চাকরি দেন, আর আপনি এসে টিয়া নিয়ে এবারের কাছে চাকরি দেন দিতে।
হ্যাঁ আমার কাছে দুই দুই
এই টাকা আনছো, টাকা দাও তুমি, ওদের কথা শুনো না।
এর সিটারি কথা আপনি টাকা দিব, আগে আমার টাকা ফেরত দেন, তারপর সেখানে টাকা দিব।
এই আমি আপনার গায়ে হাত দেন কেন?
হ্যাঁ আপনারা কি টাকা দিব?
দাও আমার কাছে টাকা দাও।
আপনি তো আর আগে দালালের বড় দালালের ভাই,
কি কোন ভাই
হ্যাঁ দাঁড়াবো দাঁড়াবো,
এই উল্টা উল্টা কথা কয় না।
কি আশ্চর্য তো,
আবার কিসের উল্টা পাল্টা কথা?
আবার কি উল্টো পাল্টা কথা বলছে?
তুমি চাকরি লেগে টাকা দিছো না? হ্যাঁ, টাকা আমি জমা দিয়ে দিছি অফিসে,
হ্যাঁ দিছি তো
হুম
ভাই, আমি এত জানি না, অফিস অফিস চিনি না।
ঠিক আছে?
আপনি আমার আজকে এখন এই মুহূর্তে টাকা দিবেন, আমি চলে যাবো শেষ।
আমার দ্বারা সম্ভব না, আমি টাকা দিতে পারব না। আমি কোথায় টাকা দেবো?
কোন অফিসে? আচ্ছা আপনি কোন অফিসে টাকা দিচ্ছেন? এই অফিসে চলেন, এই অফিসে চলেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনি আপনার চাকরি লেগে টাকা দিচ্ছেন না?
আমি আরো দুই হাজার টাকা নিয়ে এলাম চাকরির লেগা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অফিসে অর্ডার হইব,
টিয়া দিও না ভাই মরবা।
হ্যাঁ কিসের তোর অফিস অর্ডার তোকে আমি আজকে দিয়ে দেবো, তোর ওই জমার টাকা আমি দিয়ে দেবো, তোর
তারপরে চাকরির ব্যবস্থা হইব। আমি তো টাকা জমা দিয়ে দিছি,
আপনি বললেন
অর্ডার।
নাহলে চলেন অফিসে যাবো।
আর হয়ে গেল যে টাকা দিয়ে দিতে।
তুই দশ সময় কি বলছিলি?
আমি টাকাও হ্যাঁ
তুই দশ সময় কি বলছিলি? তুই বলছিস যে আপনার কাউকে দেওয়া লাগবে না, আমি মোতালেব আছি।
না,
হ্যাঁ এখন আবার কত কেসা কাহিনী করে তোর কাছে
এখন অফিসে যাইতে হইব যদি বিশ্বাস না হয়।
ভাই আপনার
কিসের তোর তোর কোনো
হ্যাঁ,
টাকাটা তো অফিসে জমা হয়ে গেছে না?
অফিস নাই, তুই কোন অফিসে নিয়ে দিছিস?
অফিসে নিয়ে যাবো।
তোর কোনো অফিস আমি কালকে সারাদিন করে
যে
এ ভাই
খুঁজছি, ওই নামে কোনো অফিসই নাই। ওদের নাম কইছে কোনো অফিস নাই।
নাই, ওই জন্য তো বলছে কোন অফিসে টাকাটা জমা দিচ্ছে আমরা এই অফিসে দেখবো।
ওই এই এই অফিসে টেয়া তুই এই অফিসে খাইছে আর এই অফিসে বুড়ি নিয়ে ঠিক আছে,
বেটার কত বড় সাবাস দেখছো,
ফাজিল ফাজিল ফাজিল।
এইটা হচ্ছে বড় অফিস, এই অফিস।
বেয়াদব একদম কান ফাটাইলাম।
এই হাত নামান, কারে কান ফাটা দিবেন?
এই তোর বউ আমি নিয়ে গেলাম, যেদিন টিয়া গোছা পারবো
হুম, কারণ কি?
আল্লাহ আল্লাহ কয় বেটা কি কয়?
কারণ কি?
কি কারণ কি তুই জানিস না?
কারণ কি? হ্যাঁ, ফাইজলামি না, ফাইজলামি।
টিয়া তুই জানিস না কারণ কি তুই কিসের এই কিসের করছো?
এই তুমি ঘরে যাও,
এই এই এদিকে আয়,
কে কাছে ভাই?
আরে
এই ওনা ছাড়েন না কেন?
এই এদিকে আয়।
ধর ছেড়ে ধর।
যাও যাও।
ওই দিকে কি দেখো
টাকা নিছি আমি, চাকরি দিব আমি, আমি বুঝবো বিষয়টা।
তোর চাকরি জানাবো না, তোর বাপই বাসায় সারা জীবন কামলা বেঁচে।
অফিসে নিয়ে যাবো, অফিসে নিয়ে যাবো।
ভাই? এত অফিসে চলেন,
হ্যাঁ, এই খারো খারো,
এই
আপনার এমনি
ছাড়ো।
যা সাইকেল
এই আপনি আমার তো দুই হাজার টাকা নিয়ে এসেছি, এটা দিলে আপনি খাইলে আমার চাকরি দিতেন না?
তোমার টাকা নিচ্ছি আমি।
হ্যাঁ আপনি তো নিতেন ওই যে তিন লাখ আর তিন লাখ।
এ ভাই
হ্যাঁ এই ধর, ওরে ধর, ওরে ধর, ওরে পিটা মোবাইল না।
ফাজিল ফাজিল মেয়ে। আরে খারো, তোমার তো টাকা নিচ্ছি আমি,
হ্যাঁ কত বড় সাহস,
না না
তোমার তো টাকা নিচ্ছি আমি। তাহলে তুমি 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 তুমি
দুই লাখ আর তিন লাখ পাঁচ লাখ
এই
ধরো কে?
টাকা।
এই এই একে তো বোকা দিছিল, এই একে তো বোকা দিছিল, এই টাকা দিলে তো বোকা ছিল।
তোমার তোমারটা পরে বুঝবো না, ওর টাকা তো আমি নেই নাই, আজকে নিয়ে যেতে গেছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই এত কথা আমি হ্যাঁ যাও যাও
আচ্ছা তোমারটা আমি পরে বুঝবো, তুমি বাড়ি যাও, আমি তোমার খবর দেবো, যাও
টাকা তোর সিটের পাবি,
হ্যাঁ
যাও।
যাও যাও তুমি যাও।
তুমি তো আমরা দেখতেছি
তো আপনারা যে টাকা দিয়েছেন এটি কি মাইর?
না মার কি আমরা তুলতেছি টা অক নিয়ে যাবো।
কি এটা মিথ্যা কথা।
অগর চাকরি নিশ্চিত হইব, বাড়ি যাবো কে?
ভাই এই মোতালেব ভাই, ভাই আপনি না আমার ছোট ভাই চাকরি কথা কেটে নিছেন, এটা কো
হ্যাঁ
হ্যাঁ দেখছ
আয় হায়
আরে ভাই আপনি ওই কথা কইতাছেন।
হ্যাঁ
আচ্ছা ভাই টাকাটা নিয়া
দেন ভাই, রক্ত জমা কামলা খাইটা সারা দিন ভাই এটা গুনা দিছি ভাই, আপনি যদি হন এই কথা কোন।
ভাই শুনেন, টাকাটা যে দিছেন আমি তো অফিসে না টাকাটা জমা দিছি।
এই শালার কোনো অফিস নাই, কালকে সারাদিন ভরা মোটরসাইকেলের কত না ঘুরছি,
ভাই সব মিথ্যে কথা ভাই।
হ্যাঁ
ওই শালার কোনো অফিস নাই ভাই, আমি জমি দিয়ে নিয়ে দিছি।
ভাই আমার বাবার আমি কাম পাইতে
আরে
ভাই
টাকা দিছি ভাই।
হ্যাঁ
আমার জীবনে সব কষ্টের টিয়া ভাই হারে দিছি,
ওই তো এখন গেচ্ছা গাড়ি করে লাভ হবো না,
আরে ভাই আপনি কান্দেন কে, সমস্যা নাই তো, চাকরি হইব।
আবার তো চাকরি হইব।
কবে দুই বছর ধরে ঘুরাইতেছেন
এই আবার তো
এই যে ভাই আর কয়টা দিন সময় দিন ভাই,
ভাই রে, আমার মাথা পুরো নষ্ট হয়ে গেল ভাই।
এই যে হ্যাঁ নিয়ে অফিসে যাইতেছি ভাই, আমরা
হ্যাঁ
অফিস ওখানে কোনো অফিসই নেই ভাই আর
চলেন।
ভাই।
ভাই আপনি গেছিলেন
আয় ধরো
আমার। আরে ভাই আর কোনো অফিস নাই, যে ঠিকানা দিছে আমার বাপের কথা তো জমি দিতে টাকা দিছি, তোর মতো চল আমার লাগবো না, তোর চাকরিরও দরকার নেই, তুই বাড়ি থেকে না, পরে আমি চলে আসি। আর আমাকে আর ছাড়া দেবো না, প্রয়োজন হলে আমরা কাটিয়ে নগদে খাবো, তাও ছাড়বো না ভাই।
ভাই? ভাই আমার টিয়া দেন, আমার চাকরি লাগবে ভাই।
হ্যাঁ টিয়া দে,
হ্যাঁ
ভাই আমি ভাই ধরি ভাই, আমার চাকরি
টিয়া দে,
হ্যাগর কথা আপনি মানেন না, শুনেন
টিয়া
টিয়া দে,
ভাই টাকা দিয়ে দাও ভাই,
শুনেন
টিয়া দে।
ভাই,
শুনেন, হ্যাগর কথা মানেন না, আমরা
ভাই টাকা দিয়ে দাও।
ভাই
লন অফিসে যাবো, অগর দেখাই নেবো লীলা খেলাটা। আমি অফিসে টাকাটা দিছি না না দিছি, ঠিক আছে তুমি চলো।
না না আপনার ধরে নেন না।
আপনি অফিসে গেছিলেন না?
না না অফিসে যাই নাই, আজকে এগারো নিয়ে যাবো।
আরে মিশে কথা, কোনো অফিস নাই আর। আরে ভাই এর কোনো অফিস নেই।
আপনি যদি আমার টিয়া না দেন আমি নাইনটি নাইনে ফোন দিয়ে আমি পুলিশ আনুম, তারপর আপনি ধরামো।
হ্যাঁ
ভাই ভাই আমার কথাটা মানেন, আগে আমার লগে অফিসে লন, আমার লগে অফিসে লন, যদি যদি সত্যি
না আমি ভাই আমার অনেক কষ্টের টিয়া ভাই, ভাই আপনি বিশ্বাস করেন না।
ও ভাই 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 আপনি নাইন নাইনে ফোন দেন ভাই, তাহলে আমরা সবাই টাকা
সত্যি আমি টাকাটা জমা না জমাটা না দিতেই তাহলে
আপনি কয়টা পাইবেন?
পাবো। আমি তিন লাখ টাকা পাবো ভাই। ফার্স্ট আমার লোকের চাপা লেছে, আমি বলে তিন হাজার টাকা দিচ্ছি, আমি তিন লাখ টাকা দিচ্ছি।
আমি দুই লাখ আবার আমার বইটা ঘরের মধ্যে হামলা করতেছে, আর বইটা যাবো না।
আর বড় ভাই করেন, আর বউ বড় সিটার, আর বউ আমার পাম দেয়।
আরে আমি তো অফিসে নিয়ে যাবো চাইতেছি আমরা করে।
আমি নিয়ে
আপনি ভাই করেন, ভাই করেন।
আরে আমি প্যাট গাড়ি দিয়ে জানি আমি সামনে আসতেছে।
লইছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমার কি কয় জানেন ভাই, আমার জামার মতো সলিড একটা লোক নাই।
আমি
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাবি আপনি আমার টিয়া দিয়ে দেন।
বেরো বেরো।
আপনি
এই যে টিয়া না নিয়ে বলে আমার কথা বউ আমি নিয়ে যাবো ভাই, আমি টিয়া দিয়ে তার বউ নিয়ে আসবো।
বউ মেয়ে আপনি আছে রোমান এক কাজ করেন, ধরেন পুলিশে নিয়ে যান, পুলিশে।
কে বউ বউ আপনি নেবেন কে? আমি লয়ে যাবো, আমি কাজের মাইয়া লেগে কাজ করাবো আমার বাড়িতে।
আয়
হ্যাঁ পুলিশে দেবো।
এই ভাই ভাই শুনেন শুনেন ভাই।
আয়।